কাকা, গরু নিয়ে আসছেন বিক্রি করার জন্য?
জি। বিক্রি করার জন্য।
কয়টা গরু আনছেন?
আনছি তিন চারটা।
তিন চারটা গরু আনছেন, বিক্রি করছেন?
বিক্রি হয়েছে বছর বছর হয়েছে।
কয়টা লইছে, কয়টা বিক্রি হয়েছে?
বিক্রি দুটো হয়েছে।
দুইটা হইছে।
দুটো হয়েছে।
এটা আপনার?
জি, আমার।
এটার দাম কত চাচ্ছেন?
এর দাম চাইছি 95।
95,000 টাকা। এই যে দেখেন, এটা একটা গাভি 95,000 টাকা, বিশাল বড়, 95,000 টাকা না?
95। হ্যাঁ, 95 দাম।
এই যে কাকার গরুটা একজন কাস্টমার আসছে, দামাদামি হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। কাকা 95,000 চাইছে, কাস্টমার বলবে এখন। এ ভাইয়া 60,000 টাকা বলছে।
200 টাকা কেজি গোস্ত নাই তো।
আরে বাবা, আমি তো কেজিতে মাপতে পারছি না।
কাকা বলতেছে 200 টাকা কেজি গোস্ত নাই।
আমি তো কেজিতে মাপতে পারছি না।
পিস নিব কাকা, পিস।
এই তো আমি বার তার আমরা নাই, মাইক কত কই? কত কো?
আচ্ছা দেখি দামাদামিটা কতটুকু গড়ায়।
আঙ্কেল, আপনি কই না? বাবা, আমি কইছি তো।
কাকাও কইছে 95, ভাইও কইছে 60,000 টাকা। দেখা যাক কে উইন হয়। এখানে একটা ব্যাটল গ্রাউন্ড চলতেছে, গরু ক্রয় বিক্রয়ের দুইজন, একজন বিক্রেতা একজন ক্রেতা। এই যে ক্রেতার পক্ষে আরেকজন পাওয়া গেছে।
আমার নাম মোহাম্মদ হাবিব। কা কিতা করতাম? কত কইছো?
আপনারা কি আর একটু বাড়বেন?
দুই নাকা 65 দাম।
65,000 টাকা বলছে, সুন্দর দাম বলছে।
তো পারতাম না, হুদু তো কাম পাই না।
কাকা বলছে 80 হইলেও পারতো না।
আর আমার পক্ষে সম্ভব না। সিটটা বেশি আছে, হাতে মাল দিতারুম। বেটা আছেন ঘুমায়, আমি ডাকিয়া তুলছি, বেটা সিটটা।
না। আমি ঘুমাই থাকলাম করে? আমি হজাগ, সবসময় হজাগ।
সব সময় হজাগ, একদম। কা ঘুম নাই, কাকার ঘুম নাই। আচ্ছা, যাই হোক, সম্মানিত কাস্টমার 65,000 টাকা বলছে, কাকা দেয় নাই, কাকার পছন্দ হয় নাই, বিক্রিটা হইল না আমার।